বহরমপুরের দিক থেকে মোরগ্রামের দিকে যাচ্ছিল একটি চার চাকার গাড়ি। সেই সময় নবগ্রামের পলসন্ডা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে দাঁড়িয়েছিল একটি লরি এবং সেই দাঁড়িয়ে থাকা লরিতে ধাক্কা মারে চার চাকা গাড়িটি। এই ঘটনায় গুরুতর আহত হয় চার চাকার গাড়িতে থাকা পাঁচজন। পাঁচজনের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নবগ্রাম থানার পুলিশ এবং চার চাকা গাড়িটি এবং লরিটিকে দক্ষিণ গ্রাম পুলিশ ফাইল নিয়ে যাওয়া আসা হয় এবং চার চাকা গাড়িটি এবং লরিটিকে দক্ষিণ গ্রাম পুলিশ ফাইল নিয়ে আসা হয়। পুলিশ এবং স্থানীয়রা সহযোগিতায় আহত ব্যক্তিদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠানো হয়েছে বলে জানা যায়।
লরিটা দাঁড়িয়ে ছিল ওখান থেকে আপনার বহরমপুর থেকে এই আর যাওয়ার পথে, উমরপুর যাওয়ার পথে মানে লরিটা দাঁড়িয়ে ছিল, সাইডে যেও মেরে দিয়েছে ধাক্কা।
ছোটো গাড়িটা ছোটো গাড়িটা কোন দিকে যাচ্ছিল?
ছোটো গাড়িটা ও যাচ্ছিলো ওই উমর ওই লোহাপুর সাইডে, উমরগ্রামের দিকে যাচ্ছিলো ও, আর এই লরিটা দাঁড়িয়ে ছিল।
ওই মোড়গ্রামের দিকে।
লরিটাও কি উমরপুরের দিকে যাচ্ছিল?
হ্যাঁ, না ওটা দাঁড়িয়ে ছিল মনে হয়, দাঁড়িয়ে ছিল, আমি সঠিক জানছি না, কিন্তু ওখানে দাঁড়িয়ে ছিল।
ও, দাঁড়িয়ে ও দাঁড়িয়ে ছিল। ওই গা- গাড়িতে কতজন আহত হয়েছে দেখেছেন?
গাড়িতে তিনজন, দুজন গুরুতর আহত হয়েছে আর তিনজন একদম সুস্থ আছে।
তিনজন সুস্থ আছে। কোথায় ওদেরকে নিয়ে যাওয়া হলো?
ওদের বহরমপুর মেডিকেল কলেজ।
উমরপুর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলো। ইয়ে, কেমন মনে হচ্ছে ওরা আহত কেমন হয়েছে?
আহত দুজন খুব সিরিয়াস, একজনের বুকে লেগেছে, একজনের এখানে হাতে একদম পুরো শেষ হয়েছে, হাত মুখ সব।
পুলিশ এসছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ দিয়ে অ্যাম্বুলেন্স এলো, অ্যাম্বুলেন্সে কল করলো, অ্যাম্বুলেন্স এসে নিয়ে গেল।
ঘটনাস্থলে পুলিশ এসছে? আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম নাসির হোসেন।
ওই জায়গাটার নাম জানেন কি?
পলসন্ডা মোড়।
বলছি না মোড়। আচ্ছা।